এখন বাজে মাত্র 8:10, তাতেই সকাল সকাল রান্না হয়ে গেছে। মা এদিকে রান্না বাড়া কমপ্লিট করে ফেলেছে। উঠেছিল 5টার সময়, কাজকর্ম করেছে, তাই সকাল সকাল কাজকর্ম করেছে। এই দেখো কি কুয়াশা আজকে, দেখো কত কুয়াশা এই যে বেরোচ্ছে। দেখো এই ঠান্ডার মধ্যে কাজ করলো, সকাল সকাল 5টার সময় উঠেছে, উঠে বাড়ি উঠান ঝাড় দিল। এই দেখো কি কুয়াশা আজকে, এই গাড়িগুলো দেখা যাচ্ছে না, অথচ গাড়িগুলো সামনে। এই দেখো কি স্পিড বাবা। আজকে হচ্ছে 20 তারিখ অগ্রহায়ণ মাসের। এই গাড়িগুলো যাচ্ছে, দেখো কি অন্ধকার। এখন বাজে 8:10, শীতের সকাল, অগ্রহায়ণ মাসের 20 তারিখ, ইংরেজিতে ডিসেম্বর মাসের 6 তারিখ। এদিকে একটা কাক বসে আছে, ভয় পায় না বাবা, কি সাহস দেখছো। বল কিছু বলবি? কেউই ভয় পায় না আমাকে দেখা। কে লাইক লাইক নাকি লাইক লাইক লাইক। কে ঠান্ডা লাগে না রে তোর? খালি গায়ে ঘুরতেছিস। এ কাউয়াটা এখনো যায়নি। আসল কাউয়াগুলো দেখা যায় না, বড় বড় কাউয়াগুলো এখন সব পাতি কাউয়া। এই যে ছোট, এটা কিন্তু পাতি কাউয়া কিন্তু। এ টাওয়ার দেখা যায় না এইখান থেকে এইখানে, অন্ধকারে। 8:15 বাজে গেল গা সকাল। গাড়িগুলো আসতেছে, কি অন্ধকার। এই স্কুল বাস যাচ্ছে একটা। ইস, বাচ্চারা কত কষ্ট করে যাবে এখন। কা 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 কা। আর এদিকে ক্ষেতের অবস্থা, এ ক্ষেতের সাইডে তো দেখাই যায় না। কে জামাই কিনা যায় ওগুলা?
সকাল সকাল একটু পাইচারি করছি। আর আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারটা এই সকাল সকাল চলে আসছে বাচ্চাটা, প্রাইভেট পড়তে চলে আসছে। কা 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 ও আর যাইতেছে না, কাকা ও যাইতো না, ওই তো ব্যায়াম করতেছে। এই এই কত কষ্ট দেখো ঠান্ডার মধ্যেই ষাঁড় গরুটা। ইস, একটা পায়ের অবস্থা খুব খারাপ, তিনটা পায়ে চলছে এবার। ইস কি অবস্থা। এই দেখো ব্যথা হয়েছে, এই দেখো কেমন হয়ে গেছে, মনে হয় কেউ ব্যথা দিছে বোধহয়, মারছে। হ্যাঁ হ্যাঁ, কি কুয়াশা, শুধুই কুয়াশা আর কুয়াশা। আর এই যে এখন যেহেতু আলুর সিজন, ধান অলরেডি বাড়িতে চলে গেছে, এখন আলুর সিজন শুরু। আর এখানে বিয়ের হয়েছিল, বিয়ের অনুষ্ঠান হয়েছিল, এখনও গেট খোলেনি। আর এই হচ্ছে আমি পাইচারি করছি, এই যে।
Water tank. ও কাউয়া দেখি আরো বাড়ছে, দুইটা কাউয়া হয়ে গেল। সঙ্গ নিয়ে আইছে, আবার সঙ্গে নিয়ে আসছে একটা। কা কা কা। ভাই সব পাতি কাউয়া, আগের আর কাউয়া নাই, বড় কাউয়াগুলা এখন পাতি কাউয়া হয়ে গেছে। আমাদের এখানটা এখন টাউন হয়ে গেছে গা। আগে কত দেখতাম কালো কালো কাক, বড় বড় কাক, আর এখন সব পাতি কাক। এই আস্তে, এ বাবারে, আজকে কি সারাদিন কি ঠান্ডায় থাকবে নাকি? কুয়াশা আরো বাড়তেছে। এইদিকে এই যে সারের দোকান, সব এগুলো যাচ্ছে, বীজ সারগুলো যাচ্ছে, সব আলু লাগাবে। আর এইখানে দেখো জল, এই যে দেখো সব এগুলো কুয়াশার জল, এই সব কুয়াশার জল দেখাচ্ছি। এই যে সব টিনের থেকে সব জল পড়ছে। এত খেলা, এত সকাল সকাল উঠলা যায়? হ্যাঁ বাবা, ইয়ে তুমি রাস্তা ঝাড় দিতে নাইমা পড়ছো। এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ পয়সা দিবে সরকার, পয়সা দিবে সরকার, কি পয়সা দিবে?
সরকার সরকার পয়সা দিয়ে দিবে।
হ্যাঁ
ওদের একটা দোকান আছে তো, বুঝছেন?
এ এ রাস্তা নোংরা, তুমি বাড়িতে নিয়ে যাইতেছো নাকি? ওর আচ্ছা, এবার পিকনিকের কোনো আওয়াজ পাওয়া যায় না কেন? পিকনিক অগ্রহায়ণ মাস, আজকে 20 তারিখ, পিকনিকের যুগ বোধহয় শেষ, বুঝছো? পিকনিকের যুগ মনে হয় শেষ। অন্যবার তো পিকনিকে যায়, আজকে একটা পিকনিক এইবার। হ্যাঁ
পৌষ মাসে আরম্ভ হইব।
সে না, পৌষ মাস কি অগ্রহায়ণ মাসে শুরু হয়ে যায় পিকনিক যাওয়া। আজকের দিনে পিকনিক খুব ভালো হইতো।
হ্যাঁ, তুমি সব রাস্তার যত ময়লা ময়লা আসে বাড়িতে নিয়ে আসো সব। এই সব ঝাড় দিতেছে, এই যে ঝাড় দিয়ে যে কতগুলো নোংরা এসে করলো, এখন রাস্তার থেকে নিয়ে আসতেছে নোংরা, সব এগুলো পরিষ্কার করবে। ও মা, ভাত হয়েছে নাকি গো? হ্যাঁ,
আমরা বাকি রয়েছি নাকি ভাত
ওই দেখো কয় কি রে ভাই, মাত্র বাজে 8:15, তাতেই কয় কি ভাত হয়ে গেছে রান্না বাড়া। এই যে
10টার সময় না।
8টা 8:30 বাজে মাত্র। তাহলে ভাত দাও আর কি খাই। সব কুইটা টুইটা রেডি করা শেষ। ও আজকে কি হবে? আজকে বাঁধাকপির তরকারি হবে। সকাল সকাল মা সব কিছু অলরেডি সারাদিনের যে কুটার যে সব কুটাকুটি কমপ্লিট করে ফেলেছে সবজি। আবার এদিকে সকালে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এই শীতের সকালে বাহ কত ফুল ফুটছে। ও এদিকে দেখি এক দুইটা করে আবার ইসে ফুলও হয়। এই যে ওই দেখো শিউলি ফুল এখনো চলছে। বাবা এখনো শিউলি ফুল হয়। ও বাবা অনেকগুলো ফুল হয়েছে। এই দেখো অনেকগুলো ফুল হয়েছে, দেখেছো তো? এই যে কত ফুল, এখনো ফুল আছে। শিউলি ফুল তো এখনো চলছে। বাবা না, এটার মধ্যে হয় নাই। আমি একটা ফুল ছিঁড়ি, বৌনিটা করি, এটা হলুদ বৌনি করি, আর এটা তারাগন্ধা বৌনি করি।
এই যে কটা ফুল, এই যে অন্ধকার দেখা যায় না। ও বটবটি, আলু সিদ্ধ সকালের খানা। কিরে তোর ঠান্ডা লাগে না?
খালি ডান্ডা দাও,
হ্যাঁ ওই তোর ঠান্ডা লাগে না?
ভাত খা, খালি ডান্ডা গুলা খাইতেছ। ডান্ডা বটবটে রেখা ডান্ডা দাও,
ঠান্ডা দাও,
ওই যে খা।
বটবটি বটবটি দিছে তো, খা।
ঠান্ডা দাও, ঠান্ডা দাও, ঠান্ডা দাও,
হ্যাঁ ঠান্ডা, ওই যে ডান্ডা দিছি।
ঠান্ডা দাও,
কি এর কথা কথা তো বুঝি না।
ঠান্ডা দাও,
জল জল জল,
ঠান্ডা জল, ঠান্ডা জল, ওরে বাবা, এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জল খায়, খাইয়া ঠান্ডা খাই।
ঠান্ডা জল খাবি তুই, ঠান্ডা জল খাবি ঠান্ডার মধ্যে।
এই যে গরম জল হয়েছে, এটা খাবি না? এই যে গরম জল হয়েছে, এই জল খাবি, ঠান্ডা জল খাবি?
গরম জল খা, গরম জল।
হ্যাঁ ওই জায়গায় কইতাছে কখন দিকে নে, ঠান্ডা জল খাই এর মধ্যে।
ও বাবা, এটা কি, এটা কি? ও জলের মধ্যে দেখি ইসে করে চা নাকি? তোর চা দিছে নাকি? তোকে চা দিছে? তুই ভিজা ভিজা খাইছে,
খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি খা, মেডিকেলে।
তোকে ঘুরতে নিয়ে যাওয়া হবে, তাড়াতাড়ি খা।
কই যাবা?
হ্যাঁ
হ্যাঁ আজকে ঠাকুর
কই যাবা?
কই যাইতে হবে বাবা?
তাড়াতাড়ি খাইব, মনে আছে পূর্ণ করে না,
ও মামা কই যাবা? ও মামা, ও মামা কই যাবা?
ঠাকুর পূর্ণ করলে দিব, এই পাপ হয়ে ঠাকুরে ফিরত তাকাইব না,
ও মামা কই যাবা? ও মামা কই যাবা?
অনেক দূরে যাবো।
কোন দয়া আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ তাড়াতাড়ি খা তাহলে হবে, নিয়ে যাবে। তাড়াতাড়ি খা, নিয়ে যাবে।